ময়মন সিং বাংলা মোর সম্বগঞ্জের একজন সম্মানিত ডিলারের গাড়ি আর ময়মনসিং সাম্যগঞ্জের আমাদের সম্মানিত ডিলার হলেন আনিসুজ্জামান সোহাগ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইদেরকে মৃত্তিকা আগ্রফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আমাদের নিয়মিত আয়োজনের এ পর্বে থাকছে ময়মন সিং জয় বাংলা মোর সম্বঞ্জের একজন সম্মানিত ডিলারের গাড়ি আর ময়মন সিং আমাদের সম্মানিত ডিলার হলেন আনিসুজ্জামান সোহাগ তিনি হলেন ময়মন সিং এই এলাকার একজন সম্মানিত ডিলার যারা মৃতিকে আগ্রপিডের খাদ্যটা নিতে চান এই জয়বাংলা মোড় থেকে তারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন এই ভাইয়ের সঙ্গে আমরা আনিসুজ্জামান ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই জিরো ওয়ান সেভেন জিরো ফোর ডাবল নাইন ফাইভ ডাবল নাইন টু এটা হলো আনিসুজ্জামান সোহাগ যিনি জয় বাংলা মোর সম্ভঞ্জ ময়মনসিংহের একজন সম্মানিত ডিলার প্রিয় খামারি ভাইরা আপনারা যারা ময়মনসিংহ অঞ্চলের খামারি ভাইরা আছেন এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমরা মৃত্তিকা আগ্রোফিডের যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে যে খাদ্যটা উৎপাদন করা হয় সেই খাদ্যটার বিষয়ে একটু কথা বলবো আজকে কাদেভের সঙ্গে আসুন একটু তার কাছ থেকে শুনি উপাদানগুলো সম্পর্কে এবং বিস্তারিত বিষয় আমরা আসবো পরে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা তো ছোলা আমরা এখানে ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে আকাশ থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে আসতে পারে এই নিয়ন্ত্রণ করা কিভাবে সেটা যদি আপনি পাইকারি যদি মাল গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে তে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাকেও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই হিলি বা বিভিন্ন কিছু মাল দেখা থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাব্লিট ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওইখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু কিছুটা নীল হয়ে যায় জবটা জি যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আসে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি যাচ্ছি ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ সম্ভি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশে আমরা মূলত সেই আমাদের নর্থ এর কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় দিল্লি লাগায় সেখান থেকে তো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সেই মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বাপনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খোচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধরো এভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে স্যালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোরার তো গ্রেট কয়েকটা আছে আমরা থেকে যেটা মিহি যে মিহিজে যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের বুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের আমরা ডিও বিন সিটি মিল থেকে ট্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস কালারও দুইটা গ্রেড ব্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা শুনলাম এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন তো উপাদানগুলোর কথা যখন শুনলেন তখন আপনার কাছে যদি প্রশ্ন জাগে যে আমি একটু খাবারটা দেখে নিতে চাই এর গুণগত মান কেমন বা এর বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো বিষয়ে যদি আপনারা কথা বলতে চান তাহলে আপনারা মিথিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে আপনারা যেমন একজন ডিলারশিপ নিয়ে কথা বলতে পারেন কেউ খামারি আছেন বড় তারাও চাইলে যোগাযোগ করতে পারেন আপনারা আপনাদের খামারের খাবারগুলো যদি এখান থেকে নিতে চান এবং যারা স্বল্প পরিসরে শুরু করেছেন অথবা যারা পরীক্ষামূলকভাবে দেখে নিতে চান সেই সমস্ত ভাইদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো টাকা চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন ভালো মানের এই উচ্চ গুণগত সম্পন্ন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ ভুষি জাতীয় খাবারটা আমরা এই খাবারগুলোর বিষয়ে আপনাদেরকে যোগাযোগ করার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষর নাম্বারগুলো অনলাইনে আছে সেই তথ্যটা জানিয়ে আজকে বিদায় নেব তার আগে আমরা একটু আনিসুজ্জামান সোহাগ মোবাইল নাম্বারটা বলে দেবো জিরো ওয়ান সেভেন ফোর জিরো ডাবল নাইন ফাইভ ডাবল নাইন টু এটা হলো আনিসুজ্জামান সোহাগ সৌম্যগঞ্জ ময়মনসিংহ এই অঞ্চলের আমাদের একজন ডিলার ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ